হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা প্রত্যেকেই যে যেখানেই আছেন ভীষণই ভালো আছেন। আজ আমরা শীতের সকালে বেরিয়ে পড়ছি Mayapur যাবার উদ্দেশ্যে। সেখানে যাবার পথে যা কিছু দেখতে পাবো আর সেখানে গিয়েও যা যা দেখানোর মতো জিনিস পাবো সবটাই কিন্তু চেষ্টা করব আপনাদের চোখের সামনেও তুলে ধরতে ভিডিওর মাধ্যমে। তাই সবটা দেখতে হলে আমার সাথে থাকতে হবে। আপনারা প্রত্যেকেই সাথে থাকুন মৌসুমীজ ওয়ার্ল্ডে। এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়ছি। আজ ওয়েদারটা কিন্তু রয়েছে ভীষণই কুয়াশাচ্ছন্ন। তো চলুন একসাথে বেরিয়ে পড়া যাক।
আমরা বেরিয়ে পড়েছি আর চারপাশটা দেখুন এখনো রয়েছে কিরকম কুয়াশাচ্ছন্ন। রাস্তাঘাট কিন্তু বেশ ফাঁকা ফাঁকা। এমনিতেই শীতের সকাল, তার মধ্যে কয়েকদিন ধরে জাঁকিয়ে পড়েছে শীত। আমরা এসে পৌঁছে গিয়েছি চাকদহ স্টেশনে। এক্ষুনি ট্রেন আসবে আর আমরা ট্রেন ধরে পৌঁছাবো কৃষ্ণনগর। ট্রেনে উঠে পড়েছি, তবে বসার জায়গা কিন্তু আজ একেবারে নেই। লোকজনের ভিড় রয়েছে যথেষ্ট। সোনা পাপাও কোনো রকম দাঁড়ানোর জায়গা পেয়েছে। যেহেতু বসার সিট পাইনি, তাই খুব কষ্টে যতটুকু বাইরের দৃশ্য দেখা বা দেখানো সম্ভব সেটুকুই কিন্তু তুলে ধরার চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। এই দৃশ্যগুলো আমার কিন্তু বরাবরই ভীষণই প্রিয়। আমি প্রতিটা ভিডিওতে এই কথাটা শেয়ার করে আসি আপনাদের সঙ্গে যে বাইরের দৃশ্যগুলো দেখতে ট্রেনে বাসে যখনই যাতায়াত করি না কেন আমার কিন্তু বেশ ভালো লাগে। এরকম কুয়াশাচ্ছন্ন একটা সকালে বেশ ম্যাজম্যাজ করছে শরীরটা, তবে ঘুরতে যেতে পারলে কার না ভালো লাগে। আমার তো ভীষণ প্রিয়। অনেক দিন ধরেই ভাবছিলাম Mayapur যাব, কিন্তু বিভিন্ন কারণে একেবারেই হয়ে উঠছিল না। আজ ছুটি পেয়েই কিন্তু বেরিয়ে পড়েছি। চারপাশটা দেখতে খুব সুন্দর লাগছে। দেখুন দূরে সর্ষে ক্ষেতগুলো কিরকম হলুদে হলুদে ভরে রয়েছে। আমরা যত এগিয়ে চলেছি ততই মনে আলাদা একটা প্রশান্তি। এবার নামলাম কৃষ্ণনগর স্টেশনে। এখানে কিন্তু অনেকেই রয়েছেন যারা একই ট্রেন থেকে নামলেন, অনেকেই যাচ্ছেন মায়াপুরেই। এবার নেমে দেখে নেব কোথা থেকে টোটো, অটো বা অন্যান্য কোনো যানবাহনের মাধ্যমে আমরা পৌঁছাতে পারি ফেরিঘাটে। কারণ এখানে যখন ফেরি পারাপারের মাধ্যমে মন্দিরে পৌঁছানোর ব্যবস্থা রয়েছে, সেই সুযোগটা কিন্তু কোনো প্রকারেই হাতছাড়া করতে চাইছি না। কারণ নদী বরাবরই আমার ভীষণ প্রিয়। আর অল্প সময়ের জন্য হলেও ওই যে কিছুটা সময় নদীর বক্ষে নৌকা চড়ে পারাপার হওয়ার যে সময়টুকু, সেটা কিন্তু এক মুহূর্তের জন্য হাতছাড়া হোক সেটা চাইছি না বলেই আমরা প্রথমে যাব ফেরিঘাট, আর সেখান থেকে নদী।
পার হয়ে পৌঁছাবো বহু কাঙ্ক্ষিত মায়াপুর ইস্কন মন্দিরে। অনেক দিন ধরেই আমি অপেক্ষায় রয়েছি এই দিনটার, তবে আসতে বড্ড বেশি দেরি হয়ে গেল। যাই হোক, আমরা গাড়ি পেয়ে গেছি, গাড়ি কিন্তু ছেড়েও দিয়েছে। এবার আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। বেশ আনন্দ হচ্ছে মনে মনে, কারণ আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই কিন্তু আমরা পৌঁছে যাব মন্দির চত্বরে। অনেক দিন হয়ে গেল এখানে আসা হয়নি। বছর খানেক আগে যদিও এসেছিলাম এখানে, সেই স্মৃতিগুলো মনে পড়ছে বারংবার। এগিয়ে চলেছি সামনের দিকে, আর রাস্তাঘাটগুলো কিন্তু এখানকার বেশ সুন্দর। পাশ দিয়েই বয়ে গেছে ট্রেন লাইন, খুব ভালো লাগছে দেখতে। আর এসে নেমে পড়েছি, এবার কিন্তু ফেরি পারাপারের পালা। যদিও দূরত্ব খুব বেশি নয়, অল্প সময়ের জন্য হলেও ভালো লাগা তো ভালো লাগাই, আমার কিন্তু বেশ ভালো লাগে। এখান থেকে টিকিট কেটে নিয়ে আমরা কিন্তু এবার উঠে পড়ব বোটে। আমি বড্ড বেশি শীত কাতুরে, এখানে এসে এত বেশি ঠান্ডা লাগছে। এমনিতেই কৃষ্ণনগরে ঠান্ডাটা একটু বেশি, আর যেহেতু নদীর কাছাকাছি রয়েছি খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে এখান থেকে। যাই হোক, চলুন, বোট দাঁড়িয়েই রয়েছে, এবার বোটে উঠে পড়া যাক। আমার পাপা আজই প্রথম মায়াপুর ইস্কন মন্দির দর্শন করতে যাচ্ছে, তাই ও ভীষণ এক্সাইটেড। কতক্ষণে সেখানে পৌঁছাবে, পৌঁছালে কি কি দেখা যাবে, এই সমস্ত কিছুই কিন্তু ওর মাথায় ঘোরাফেরা করছে, নানা প্রশ্ন করছে, যা কিছু দেখছে সেই সমস্ত বিষয়ে। বোটের আমরা খুব কাছাকাছি রয়েছি, এবার চলুন উঠে পড়া যাক। এই সুন্দর মুহূর্তটা উপভোগ করব বলে আমরা কৃষ্ণনগর স্টেশনে পৌঁছানোর পর ডাইরেক্ট গাড়ি করে মায়াপুর ইস্কন মন্দিরে না পৌঁছে এভাবে খেয়া পারাপারের মাধ্যমে মায়াপুর ইস্কন মন্দিরে পৌঁছানোর চেষ্টা করে থাকি। কারণ নদী বরাবরই আমার প্রিয়, আর নদী বক্ষে এই যে নৌকা করে ভ্রমণ, এটা কিন্তু দারুণ ব্যাপার। যদিও কয়েক মিনিটের মাত্র পথ, তবুও আমার বেশ লাগে। এপার থেকে ওপার পৌঁছাতে সময় লাগে মাত্র কয়েক মিনিট। দেখুন, আমরা কিন্তু প্রায় পৌঁছে যেতে চলেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই নামবো। আসলে ভালো লাগার মুহূর্তগুলো বোধহয় এভাবেই কয়েক মুহূর্তের মধ্যে ফুরিয়ে যায়। আমরা এই পারে এসে নেমে পড়েছি। এবার পায়ে পায়ে এগিয়ে গেলেই কিন্তু আমরা পৌঁছাবো মায়াপুর ইস্কন মন্দিরে। দেখুন কত ভিড় রয়েছে এখানে। যতজন যাত্রী ছিলেন বেশিরভাগই কিন্তু চলেছেন মন্দির চত্বরে।
মায়াপুরে ঘুরতে এলে ছোট বড় অনেক মন্দিরে কিন্তু আশেপাশের চত্বরে চোখে পড়ে। যেমন সামনেই দেখতে পাচ্ছি একটা মন্দির রয়েছে, চলুন এগিয়ে দেখা যাক। এই মন্দিরটি রয়েছে বজরংবলী দেবের মন্দির। দেখুন কত সুন্দর মূর্তিটি রয়েছে এখানে, ভীষণ ভালো লাগলো এসেই প্রথমে ঈশ্বর দর্শন করতে পেরে। এখানে কিন্তু এরকম ছোট বড় বিভিন্ন আকারের বিভিন্ন রকমের মন্দির রয়েছে। এখানেও কিন্তু রাধাকৃষ্ণের মন্দির রয়েছে। প্রথমে এসে চলতি পথে আমি কিন্তু একাধিক ঈশ্বর দর্শন করে নিলাম। আরো কিছুটা পথ এগিয়ে যাব। এখানেও দেখুন মন্দির রয়েছে। এছাড়া ঈশ্বরের বিভিন্ন পটচিত্রও কিন্তু বিক্রি হচ্ছে বিভিন্ন স্থানে। এদিকেও আরো একটা মন্দির রয়েছে, যদিও এই মুহূর্তে আমরা সেখানে যাচ্ছি না, শুধুমাত্র দূর থেকে আপনাদের দেখিয়ে দিলাম। পথের দুধার দিয়ে কিন্তু প্রচুর জিনিস বিক্রি হচ্ছে আর দেখতে বেশ ভালো লাগছে। আগেই বলছিলাম এখানে প্রচুর মন্দির রয়েছে। দেখুন পথ চলতে চলতে কিন্তু আশেপাশে বিভিন্ন আকারের বিভিন্ন দেবদেবীর মন্দিরই চোখে পড়ছে, যেগুলো এত সুন্দর কারুকার্য করা, দেখলে আপনি মন শান্ত হয়ে যায়। পথের দুধার দিয়ে বিভিন্ন রকমের দোকানই কিন্তু এখানে বসেছে, যেমন রয়েছে বাসনপত্র, ঈশ্বরের পটচিত্র, বিভিন্ন রকম ব্যাগ, সাজসজ্জার জিনিসপত্র, সমস্ত কিছু। এছাড়া জামা কাপড়ের দোকান তো রয়েছে। আরো একটু এগিয়ে এসেছি আর দেখুন মা আমাকে বরাবরই ভীষণ কাছে টানেন, মায়ের মূর্তিও তাই দর্শন করতে পারলাম। এগিয়ে এসেছি আর এদিকটায় দেখুন কত দোকান রয়েছে, মেয়েদের বিভিন্ন রকম পোশাক রয়েছে এদিকটায়। এগুলো দেখতে কিন্তু বেশ লাগে, মায়াপুরে এলে বেশ মন ভরে যায় এসব জিনিসগুলো দেখে। এগুলোকে ঘাগরা বলে। ধীরে ধীরে যেহেতু বেলা বেড়েছে, লোকজনের ভিড়ও রয়েছে কিন্তু যথেষ্টই। আর মাত্র কয়েক পা এগোলেই আমরা মন্দিরের মূল প্রবেশদ্বারে পৌঁছাতে পারবো। খুব ভালো লাগছে যেহেতু খুব কাছাকাছি এসে পৌঁছে গিয়েছি এতক্ষণে। ওই যে দেখুন দূরে কিন্তু মন্দিরের চূড়াও দেখা যাচ্ছে। খুব খুব আনন্দ হচ্ছে এখন। আমার সোনা পাপাও কতক্ষণে ওই মন্দির চত্বরে প্রবেশ করতে পারবে এই অপেক্ষাতেই রয়েছে। কথায় আছে না, সবুরে মেওয়া ফলে, আজকের দিনটাও যেন তেমন। কারণ অনেক দিন ধরে অপেক্ষার পর আজ যখন এত কাছাকাছি এসে পৌঁছাতে পেরেছি, আনন্দটাই কিন্তু মুখে বলে বা ভাষায় প্রকাশ করে বোঝানোর মতো নয়।
আপনাদের মধ্যে যারা কখনো না কখনো Mayapur এসেছেন অবশ্যই জানেন যে বিভিন্ন জায়গায় কিন্তু এখানে ভোগ প্রসাদ বিতরণের ব্যবস্থা রয়েছে। আগে থেকে তার জন্য কিন্তু টিকিট কেটে নিতে হয়। আমরাও কিন্তু এখান থেকে টিকিট সংগ্রহ করে নেব মধ্যাহ্ন ভোজনের জন্য। এখানে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম ভোগ প্রসাদ পাওয়া যায়। আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি আর এখান থেকে টিকিট সংগ্রহ করেও নিয়েছি। এবার আমরা আশেপাশের চত্বরটা একটু ঘুরে দেখব। মন্দির চত্বরেও রয়েছে অনেক অনেক দোকান। দেখুন লোকজনের ভিড়ও রয়েছে যথেষ্ট। যখন আমরা প্রবেশ করেছিলাম মূল প্রবেশদ্বারে ভিড়টা যে কিরকম ছিল সেটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। আর এবার দেখুন আমি বাইরে থেকে মন্দিরটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা অনেকেই হয়তো জানেন Mayapur মন্দিরের মধ্যে কোনো রকম ফোন, ক্যামেরা এগুলো কিন্তু অ্যালাউ নয়। তাই আমাকে যতটুকুই যা দেখাতে হবে মন্দির চত্বরের বাইরে থেকে দেখিয়ে দিতে হবে, কারণ ভেতরে কোনোভাবেই মোবাইল কিংবা ক্যামেরা নিয়ে প্রবেশ করা যাবে না। বাইরে থেকে যতই ফাঁকা ফাঁকা লাগুক না কেন এখানে কিন্তু ভিড় রয়েছে যথেষ্ট। যেহেতু অনেক বড় জায়গা জুড়ে এই মন্দিরটা অবস্থিত, তাই মনে হচ্ছে দেখে হয়তো ফাঁকা ফাঁকা, কিন্তু আমরা যারা ভেতরে রয়েছি তারা বুঝতে পারছি এখানে চারপাশটায় ঠিক কতটা ভিড় রয়েছে। একেবারে এই মন্দিরটার সামনে আমি বসে পড়েছি। এখান থেকে কিন্তু চারপাশটা দেখতে অসম্ভব সুন্দর লাগছে। এবার আমরা খাওয়া দাওয়া সেরে নেব, কারণ এর পরবর্তী সময় কিন্তু ভিড় বেড়ে যাবে অনেক বেশি, তখন অনেকক্ষণ সময়ের জন্য লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। তাই একেবারে প্রথমেই আমরা কিন্তু চলে এসেছি যেখানে অন্নদানের ব্যবস্থা রয়েছে সেখানে। এখনো দেখুন বেশ ফাঁকা ফাঁকাই রয়েছে চারপাশটা, আর আমরা কিন্তু এসে বসে গিয়েছি। এখানে যে খাওয়া দাওয়ার বা ভোগ বিতরণের ব্যবস্থা রয়েছে আমার কিন্তু বেশ লাগে। অন্যান্য বিভিন্ন জায়গায় এখান থেকে কিন্তু ভোগ প্রসাদ সংগ্রহ করা যায়, তবুও আমরা যতবারই আসি তখনই কিন্তু চেষ্টা করি এখানেই বসে অন্ন গ্রহণ করতে, কারণ এই জায়গায় যেভাবে পরিবেশন করা হয় আমার কিন্তু অসম্ভব সুন্দর লাগে দেখতে। যে কোনো জায়গাতেই ভোগের প্রসাদ সবসময় কিন্তু অমৃত মনে হয় খেতে। দেখুন এখানে যে নিয়মে পরিবেশন করা হয় আমার কিন্তু খুব ভালো লাগে। আমি আগেই বলছিলাম এখানে কিন্তু যারা পরিবেশন করবেন তারা এসে উপস্থিত হয়ে পড়েছেন, আর ধীরে ধীরে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে লোকজনের ভিড়ও বাড়ছে। খুব সুন্দর সিস্টেমে কিন্তু পরিবেশন করা হয়। বিশাল বড় বড় আকারের জলের পাত্র, খাবারের পাত্র নিয়ে ঠিক দুপাশেই একই রকম ভাবে পরিবেশন করা চলছে।
এই দৃশ্যটা যে কতটা সুন্দর সামনে থেকে যারা উপভোগ করেছেন তারা অবশ্যই জানেন, আর যারা ভিডিওর মাধ্যমে দেখছেন আশা করি আপনাদেরও বেশ ভালোই লাগবে। একেবারে প্রথমেই কিন্তু আমাদের পরিবেশন করা হলো খিচুড়ি ভোগ। বিভিন্ন রকমের সবজি দিয়ে কিন্তু খিচুড়িটা করা হয়েছিল আর খেতে স্বাদ ছিল দুর্দান্ত। এরপর চলে এসেছে ভাত এবং পাঁচমিশালি সবজি এবং মুগ ডাল। সমস্ত রান্নাগুলোই কিন্তু সত্যিই অসাধারণ হয়েছে। এখানে যতবারই আসি চেষ্টা করি এখানে এভাবে বসে খেতে। দেখুন ধীরে ধীরে কত ভিড় বেড়েছে এখানে, কিন্তু আরো যত বেলা বাড়বে লাইনও হয়ে যাবে প্রচুর। আমরা যেহেতু খুব সকাল সকালে চলে এসেছি এখানে, আমাদের কিন্তু খুব বেশি লাইনে আর দাঁড়িয়ে থাকতে হয়নি। প্রচুর মানুষের সমাগম হয় প্রতিদিনই এখানে, আর আমরা যতবার এসেছি ততবারই প্রতিবার চেষ্টা করি এখানে বসে খাওয়ার। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব আর মন্দির চত্বরটা খুব ভালোভাবে ঘুরে দেখব। যেহেতু এখন চলছে শীতকাল, বিভিন্ন মরশুমে ফুলে কিন্তু সেজে উঠেছে মন্দির চত্বর, যা দেখতে সামনে থেকে এবং আশা করি আপনারা যারা ভিডিওর মাধ্যমে দেখছেন তাদেরও বেশ ভালোই লাগছে। খুব ভালো লাগছে সামনে থেকে দেখতে পেরেও। এত সুন্দর করে সাজিয়েছে দেখুন। এই যে গাছটা, কি গাছ আমার সঠিক জানা নেই যদিও, গাছটার চারপাশ থেকে কিন্তু বেদির মতো যে জায়গাটা রয়েছে চতুর্দিক থেকেই কিন্তু বিভিন্ন রকম ফুলে ফুলে সাজিয়ে তোলা হয়েছে। মন্দিরের ভেতরের অংশের ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হবে না, তাই বাইরে থেকে যতটুকু যা দেখানো সম্ভব আমি সবটাই তুলে ধরার চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে, যাতে আপনারা যারা ভিডিওর মাধ্যমে দেখছেন তারা মন্দিরটাকে খুব ভালোভাবে দর্শন করতে পারেন। এই মায়াপুরের মন্দির চত্বরে কিন্তু নতুন নতুন অনেক মন্দিরই তৈরি করা হচ্ছে, যেগুলো এখনো সঠিকভাবে নির্মাণ হয়ে ওঠেনি। সেই সব মন্দিরে যদিও এখন প্রবেশ করার অধিকার নেই। আমরা চারপাশটা ঘুরে দেখছি, আর এদিকে দেখুন কত সুন্দর দুটো রথ রয়েছে দাঁড়িয়ে। এগুলো দুটোই কিন্তু কাঠের তৈরি। খুব সুন্দর ফুলের সাজে সেজে উঠেছে এই দুটো রথই। আমার কিন্তু অসম্ভব সুন্দর লেগেছে এই রথের চারপাশে নকশাগুলো, বিভিন্ন কারুকার্যগুলো। যাই হোক, এবার আরো একটু এগিয়ে যাব আর চারপাশটা ঘুরে দেখব।
আমরা পায়ে পায়ে এগিয়ে চলেছি সামনের দিকে। দেখুন পথ চলতি কত মানুষের ভিড় রয়েছে, সকলেই কিন্তু চারপাশটা ঘুরে দেখবার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছেন। এই জায়গার যে প্রাকৃতিক দৃশ্যটা সেটা কিন্তু খুবই মন কাড়া, আমার বেশ ভালো লাগে দেখতে। এগিয়ে চলেছি পায়ে পায়ে। এদিকটায় দেখুন অনেক থাকার ব্যবস্থাও রয়েছে। এটা সাধারণ যাত্রী যারা আসেন ঘুরতে তাদের জন্য নাকি এখানকার বাসিন্দাদের জন্য সেটা আমার যদিও সঠিক জানা নেই। আমরা এবার এসে পৌঁছে গিয়েছি গোশালায়। এই জায়গাটা বরাবরই আমার ভীষণ প্রিয়। ধীরে ধীরে ওপরে যাব আর দেখে আসব এক ঝলকে। চলুন ধীরে ধীরে এবার ভেতরে প্রবেশ করা যাক। আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে এসেছি আর এখানে দেখুন বিভিন্ন আকারের গোমাতাই কিন্তু রয়েছে গোয়াল জুড়ে। একটু সাহসে ভর করে মাথায় হাত বোলানোর চেষ্টা করলাম, যদিও বেশিক্ষণ ধরে এই একই কাজ করে যাওয়ার সাহস আমার একেবারে নেই। সবাই নিজে নিজে খাওয়া দাওয়ায় ব্যস্ত। এগিয়ে চলেছি আর পরস্পর দেখুন কত পরিমাণে রয়েছে এখানে। ওদের যত্নটাও কিন্তু বেশ অন্যরকম। অনেক পরিমাণেই কিন্তু এখানে গোমাতার দর্শন পাওয়া যায়। মায়াপুরে যতবারই আসি ততবারই কিন্তু এই জায়গাতে আমরা আসি অবশ্যই, কারণ এখানে এলে এই অবলা প্রাণীগুলোকে দেখে আলাদা একটা প্রশান্তি মনে জন্মায়। সেই কারণেই আজও চলে এসেছি। আর ওদের দেখুন খুব ভালো লাগছে দেখে। এখানে কিন্তু ওদের দেওয়ার জন্য বিভিন্ন রকম খাবারও পাওয়া যাচ্ছে, যদিও আমি সাহসে ভর করে এরকম কোনো খাবার ওদেরকে দিইনি, কারণ ওদের ওই যে বড় বড় শিং, এগুলোকে আমি বরাবরই ভীষণই ভয় পাই। ওকে দেখুন একবার, আমি কিন্তু দেখেই ভয়ে অস্থির, যদিও আমার সোনা পাপা এগিয়ে পিছিয়ে ফাঁক দিয়ে ফোকর দিয়ে কোনো না কোনো ভাবে আদর করেই যাচ্ছিল। আমি ভয় পেলে হবে কি, তার তো মনে সাহসে পরিপূর্ণ। চারপাশটা ঘুরে দেখার পর আমরা কিন্তু এবার পায়ে পায়ে এগিয়ে যাব বাইরের দিকে। এখানে জানেন তো খুব ভালো একটা মিষ্টির দোকান রয়েছে, যেখানে আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। এখানে বিভিন্ন প্রকার মিষ্টি যেমন পাওয়া যায়, সাথে পাওয়া যায় ক্ষীর, দই, এই সমস্ত কিছু। এখান থেকে আমরা দই এবং ক্ষীর দুটোই এখন নিয়ে নেব। দেখা যাক সোনা পাপার আদেও কোনোটা মুখে রোচে কিনা।
আমার কিন্তু এই দুটো জিনিসের মধ্যে ক্ষীরটাই খুব বেশি ভালো লেগেছে। দইটা যে টেস্ট খারাপ এমনটা কিন্তু নয়, তবে তুলনামূলক ক্ষীরটা বেশি সুন্দর। এখান দিয়ে খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু আবারও পৌঁছাবো মন্দির চত্বরে। ওখানে কিছুটা সময় কাটাবো। আর অন্যান্য যতবারই আসি এখানে কোনোবারই কিন্তু বাইরের চারপাশটা ঘুরে দেখা হয় না। এখানে শুধুমাত্র যে mayapur ISKCON মন্দিরে রয়েছে তা কিন্তু নয়, আশেপাশে অনেক ছোট বড় বিভিন্ন মন্দির রয়েছে। আমরা চেষ্টা করব অন্য কোনো যানবাহনে করে আশপাশটা ঘুরে দেখতে। তবে আজকের ভিডিওতে সেই দৃশ্যগুলো তুলে ধরবো না। পরবর্তী ভিডিওতে থাকবে দ্বিতীয় পার্ট Mayapur ভ্রমণের, যার মধ্যে থাকবে মায়াপুরের আশেপাশে বিভিন্ন ছোট বড় মন্দির দর্শনের বিভিন্ন ভিডিও। সমস্ত টুকিটাকি কিন্তু আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওর মাধ্যমেও তুলে ধরতে। এখন কিন্তু বিকেল গড়িয়ে গেছে, আর দেখুন চারপাশে কত বেশি ভিড় রয়েছে। আপনাদের সাথে কথা বলতে বলতে মাঝে কিন্তু আমরা মন্দিরের ভেতর থেকেও ঘুরে এসেছি, কিন্তু নিরুপায় আমি এখানকার কোনো মন্দিরের ভেতরেই কিন্তু ছবি বা ভিডিও করার নির্দেশ নেই, সেই কারণে আপনাদের দেখাতে পারলাম না। তবে বাইরে থেকে মন্দিরটা যে আপনাদের ভালো লাগবে সেটুকু আমি নিশ্চিতভাবেই বলতে পারি। আরো কিছুটা সময় এখানে থাকার পর আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে যাব। আর আগে যে বললাম আশেপাশের চত্বরটাও আজ ঘুরে দেখার চেষ্টা করব। আমার যেহেতু এই জায়গাটা বেশ ভালো লেগেছে, আমি চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে চারপাশটা সুন্দরভাবে তুলে ধরতে। আগেই জানিয়েছি আপনাদের, এখানে কিন্তু বিভিন্ন মন্দির এখনো নতুনভাবে নির্মাণ করা হচ্ছে, সেগুলোর কাজ চলছে এখনো, তাই সেখানে প্রবেশ এখনই করা যাবে না। আমরা আরো একটু এগিয়ে যাব, যদিও ভেতরে এখন আর প্রবেশ করব না, যেহেতু বিকেল গড়িয়ে গেছে আর আমাদের আজ আরো একটু চারপাশটা ঘুরে দেখার আছে। তবে আপনাদের একটু দেখানোর জন্যই পায়ে পায়ে এগিয়ে চলেছি। আর এখানে দেখুন কত সারি সারি ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে মন্দির চত্বরটিকে। সাদা, লাল, হলুদ বিভিন্ন রং বেরঙের ফুলে সেজে উঠেছে মন্দির প্রাঙ্গণ। যদিও এই পার্টে Mayapur ভ্রমণের সমস্তটুকু আমি তুলে ধরতে পারছি না, পরবর্তী পার্টে থাকবে আরো বিশেষ কিছু মন্দির সম্পর্কে টুকিটাকি, তাই পরবর্তী ভিডিওগুলোতেও কিন্তু চোখ রাখতে হবে। আজ এই পর্যন্তই।
আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন কমেন্ট করে। যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। আর প্রত্যেক বন্ধুকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য। যারা আগেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকেও জানাই আন্তরিক ধন্যবাদ। আর যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন তাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাথে রাখতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, পরবর্তী পার্ট নিয়ে দেখা হবে তাড়াতাড়ি।